মঙ্গলবার বিকালে বালুরঘাট টাউন ক্লাবে সিনথেটিক ব্যাডমিন্টন কোর্টের উদ্বোধন করলেন সাংসদ সুকান্ত মজুমদার। সাংসদ তহবিল থেকে আট লক্ষ টাকা ব্যয়ে এই সিনথেটিক কোর্টটি নির্মিত হয়েছে। শতাব্দী প্রাচীন এই ক্লাবে বহু ব্যাডমিন্টন খেলোয়াড় নিয়মিত অনুশীলন করেন। দীর্ঘদিন ধরে ক্লাবে একটি আধুনিক সিনথেটিক ব্যাডমিন্টন কোর্ট বসানোর দাবি উঠেছিল। ক্লাব কর্তৃপক্ষ সেই দাবি জানিয়ে সাংসদের দ্বারস্থ হন। এরপরেই তার এই উদ্যোগে বিশ্বমানের কোর্টটি বসানো হয়েছে। ক্রীড়াপ্রেমী মহল এবং ক্লাব সদস্যরা সংসদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। এই কোর্ট ভবিষ্যতে প্রতিভা গড়ে তুলতে সহায়ক হবে বলে আশাবাদী বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার।
টাউন ক্লাব বালুরঘাটের শতাব্দী প্রাচীন ক্লাব। কিছুদিন আগে এই ক্লাব একশো কুড়ি বছর পালন করেছে। তো আমাদের জেলায় এই সিনথেটিক যে কোর্ট, সিনথেটিক ম্যাট বলে, ব্যাডমিন্টনের কোথাও ছিল না। তো টাউন ক্লাব আমার সাথে যোগাযোগ করে আমার এমপি ল্যাডের ফান্ড থেকে আট লক্ষ টাকা স্যাংশন করেছিলাম আমি, সেই কাজ সমাপ্ত হয়েছে এবং আজকে টাউন ক্লাব মাঠে, মানে টাউন ক্লাবের ভেতরে ইনডোর যে ওদের খেলার জায়গা আছে, সেখানে এই আট লক্ষ টাকা ব্যয়ে এমপি ল্যাড থেকে সিনথেটিক ম্যাট তৈরি হয়েছে, যেটা এই জেলাতে প্রথম। এবং এর ফলে আমাদের এখানকার যারা শিক্ষার্থী আছে, যারা ব্যাডমিন্টন প্লেয়ার আছে, আগামী দিনে তাদের সুবিধা হবে। তারা এটা ইন্টারন্যাশনাল লেভেলের একদম, এবং এই ম্যাট ইউজ করার ফলে তারা আগামী দিনে ভারতবর্ষকে তথা পশ্চিমবঙ্গকে আগামী দিনে ইন্টারন্যাশনাল লেভেলে অবধি পৌঁছতে পারা তাদের হাতে একটা সুযোগ এলো। এবং আমার বিশ্বাস আমাদের এখানকার ছেলে মেয়েদের মধ্যে সেই ট্যালেন্ট আছে যে আগামী দিনে তারা ভারত তথা পশ্চিমবঙ্গকে রিপ্রেজেন্ট করবে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
শুনছি এবার নাকি পরিবর্তন হচ্ছে। তাই কোথায় হচ্ছে পরিবর্তন?
কি হবে আবার পরিবর্তন?
কে করবে পরিবর্তন?
হ্যাঁ, Rctv সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন Rctv সংবাদে।